কি চাইছে ও এখন তোমার কাছে? পান পরাগ খাবে?
রজনীগন্ধা দিচ্ছি, রজনীগন্ধা দিচ্ছি।
সর একটু।
শান্ত কেউ হবে না, শান্ত হোক।
ঘরে বলে দিয়েছে তোমাকে, দিয়ে দিয়ে যাবে ঘরে।
আরে রজনীগন্ধা দিচ্ছি, বস চুপ, বসে চুপচাপ বসে থাক।
4-5 টাকা দেখি।
মাথায় কি পরেছিস?
আমারটা
টুপি? আচ্ছা দাও দেখি কি খাবে, ওকে দাও।
আমার ছবিটা দিস না।
না না।
দেখবি।
করতে করতে ঢপ ঢুপ করে আওয়াজ উঠতে লাগে।
কি ওটা খাবে না নাকি?
আচ্ছা ঠিক আছে, ফ্যান কিনে দেবো।
ও সত্যি রজনীগন্ধা খাচ্ছে।
দিও না বাবা, দিও না রজনীগন্ধা, নেশা হয়ে যাবে।
তোর বেটাকে, তোর বিটিকে সামলা কাটু, আমি পাচ্ছি না। মর্নিং কোর্টগুলো আমাদের আবার হ্যাঁ, মা কি করে সামলায় ভাই, কে জানে, মিমি কি করে সামলায় কে বোঝার মতো।
আর কি চাইছে?
এই যে এটাই।
আরো খাবি? আর চবন বাহার খাস না আর?
না, ভালো লাগে না।
খেয়ে নিলি?
সালা কি নেশা করতো রে সালা, এরকম দেখি না আমি জীবনে, দেখি না আগে। খেতে থাকলে কটকট করে কামড়াতো।
খেয়ে নিয়েছো? পান খেলে? পান?
পান খায় না, ফেলে দেবে।
ও পান আর খাও না?
না, কিচ্ছু খাবে না, এইটু খাবে, জর্দাটাও খাবে না।
টুপিটা নিয়ে নাও, তুমি পরে নাও। দাদা, টুপিটা তুমি পরে নাও।
সালা পড়বে না, দাদাই আছে তো। এই চল চল চল, দেরি হয়েছে, দেরি আছে, 8:30 বেজে গেছে, 8:30 বেজে গেছে।
চলো নামো দেখি।
এই এবার এবার বাবাই নিয়ে তোরে একটু
আয়ুগুলো কোথায় আছে দেখি। দেখো কি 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 সবজি আছে নিচ্ছিলে তুমি। আয়ু কই? আয়ুগুলো কোথায় রাখলো ঠাম্মি? হ্যাঁ না রে, খুলো না দরজা, খুলো না, বুঝি আছে, খুলো না, বুঝি আছে। বেরিও না, বেরিও না। কোথায় গেলে?
নিয়ে যেমন আবার ছেলে দুজনে ঘুমাচ্ছে, আবার
চলে এলো গো। দিদি নেই, দিদি নেই।
আমি ওর রোগগুলো আমার সব জানা আছে, কি করতে চাই আমার সব জানা আছে।
কি খুঁজছিস? আই কার্ডটা কি করবি?
মা মানে
তবে দেখো আমার কেমন লাগছিল ফটোতে।
কি করবে থাকবে তো
সামলায়।
আসতে হবে।
দেখো আমার স্কুল ছিল কেমন, আমি এখন তখনও গান ছিলাম। দেখো দেখো, আমার ম্যাম চিনতেই পারছিল না আমার যে আমি এটা।
কি সুন্দর ছবিটা ফুটে উঠেছে।
পরিয়ে দেবো জামাটা, একা পরে নাও,
দেয়নি কেন?
হ্যাঁ, মাদার্স নাম্বার দিয়েছিলাম।
একা একা পরে নাও। হ্যাঁ বাহ বাহ বাহ। হ্যাঁ চুল টুল আঁচড়ে রেডি হয়ে নাও তো।
চলো চলো, দাদাদের ঘরে যাই, চলো।
ফাদার নামটা হাতে লিখে দেবো রে।
আবার আবার দাও দাও, আমি আঁচড়ে দিই, আঁচড়ে দিই, আটকে গেছে জটে।
যা বাবা মায়ের কাছে পড়ল।
এসো, আমি ঝুঁটি বেঁধে দেবো, এসো এসো এসো।
আবার অমন করে করে লেগে যাবে না।
আমি আঁচড়ে দিই, এসো, আমি আঁচড়ে দিই, তুমি একা পারবে না।
বাই।
আবার লাগবে বাবা, ছোনা মা।
ভালো লাগছে না মা।